সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের সাত পৃষ্ঠার সাত নং প্রশ্ন থেকে দশ নং প্রশ্ন পর্যন্ত। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেই ক্লাসগুলো দেখে নিতে পারেন। এখন আমরা সাত নং সমস্যাটি পড়ি। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে দেয় এবং মোট দশ মোট টাকা দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকে কত টাকা করে পান? তাহলে বন্যা যে ক্ষতিগ্রস্ত মানুষ তাদের সাহায্যের জন্য শিক্ষার্থী হচ্ছে চল্লিশ জন, এই চল্লিশ জনের প্রত্যেকের কাছ থেকে আশি টাকা করে চাঁদা নেওয়া হয়। তাহলে আমার প্রথম কাজ হবে কি, এই আশি চল্লিশ জনে আশি টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা উঠলো? এই টাকা কী করলো, দশ জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো সমানভাবে। তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তাহলে আমরা চলো আমরা এই সমস্যাটির সমাধান জেনে নিই। আমরা লিখলাম একজনে দেয় আশি টাকা, মানে চাঁদা দেয়, চল্লিশ জনে দেয় নিশ্চয় আরও বেশি, বেশি হলে গুণ। আমরা আশিকে চল্লিশ দিয়ে যদি গুণ করি, দেখো এই প্রথমে শূন্য শূন্য আটে শূন্য শূন্য এক গুণ এক শূন্য, যদি গুণ করি চারে শূন্য শূন্য চার আড়া বত্রিশ, যোগ করলে শূন্য শূন্য দুই তিন, তাহলে তিন হাজার দুশো টাকা চাঁদা উঠলো। এই টাকা কী করলো, দশ জনের মধ্যে ভাগ করে দিল। তা আমরা লিখলাম দশ জনে পান তিন হাজার দুইশত টাকা প্রত্যেকে, মানে একজনে পান আরও কম, কম হলে ভাগ, তিন হাজার দুইশোকে আমরা দশ দিয়ে ভাগ করব। দেখো দশ দিয়ে প্রথমে বত্রিশকে ভাগ করলে তিন দশে ত্রিশ, বত্রিশ থেকে ত্রিশ বাদ দিলে থাকে দুই, এবার নামালাম শূন্য বিশ, এবার দশের নামতে হলে দশ দুগুণা বিশ, বিশ থেকে বিশ গেলে আর কিছুই থাকে না। উপরে ভাজ্যের মধ্যে আর একটা শূন্য আছে, ওই শূন্যটা আমরা নামালাম। এখন দশ দিয়ে শূন্যকে ভাগ যায় না, না গেলে কী করতে হবে, শূন্যের নামতা। তো এখানে দশে শূন্য দিলাম শূন্য, তো এখানে শূন্য বসালাম, এখানেও শূন্য বসালাম, দশে শূন্যে শূন্য, শূন্য শূন্য বাদ দিলে শূন্য। তাহলে আমার প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে, তিনশো বিশ টাকা। আমরা লিখে দিলাম, অতএব প্রত্যেকে তিনশো বিশ টাকা করে পান। এবার আমরা আট নং সমস্যাটা দেখি। লুনা বছরে একশো আঠারোশো টাকা বৃত্তি পায়। এক বছরে সে আঠারোশো টাকা বৃত্তি, আঠারো বছর মানে বারো মাস, মানে বারো মাসে সে আঠারোশো টাকা বৃত্তি পায়। সেই বৃত্তির টাকা থেকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে। সেই বৃত্তির টাকা থেকে সে কী করে, এক এক মাসে প্রতি মাসে সে পঞ্চান্ন টাকা মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা সে কী করে, খরচ করে। তাহলে সে মাসে কত টাকা খরচ করে? দেখো আমরা এটা সমাধান করি, এটা দুই তিনভাবে সমাধান করা যায়, আমরা একটাভাবে সমাধান করলাম, সেই সমাধানটা তোমরা এখন দেখো।
আমরা লিখলাম এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস। তাহলে এক মাসে জমা রাখে সে পঞ্চান্ন টাকা, তাহলে বারো মাসে সে জমা রাখবে আরও বেশি। যদি প্রতি মাসে বৃত্তির টাকা দিয়ে সে পঞ্চান্ন টাকা জমা রাখে, তাহলে বারো মাস মানে এক বছর মানে বারো মাস, বারো মাসে জমা রাখবে আরও বেশি। পঞ্চান্নকে আমরা বারো দিয়ে গুণ করি, এই দুই দ্বারা গুণে পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে হচ্ছে এক, পাঁচ দুগুণে দশ, হাতের এক এগারো। এবার এক গুণে এক শূন্য, এক দ্বিগুণ দিলে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। এবার যদি আমরা যোগ করি তাহলে কি হয় দেখো, শূন্য শূন্য শূন্য, এক আর পাঁচে ছয়, পাঁচ আর একে ছয়, ছয়শো ষাট টাকা সে জমা করে। এখন দেখো সে বারো মাসে বৃত্তি পায় আঠারোশো টাকা, তো বারো মাসে সে জমা করে কত টাকা? ছয়শো ষাট টাকা। তো বৃত্তি পাওয়া টাকা থেকে যেগুলো সে জমা করে রাখে সেগুলো আমরা বিয়োগ করব। বিয়োগ করলে যেগুলো থাকে সেগুলো সে কী করে বারো মাসে খরচ করে। তো আমরা শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, দশ থেকে ছয় বাদ দিলে চার, এখানে এক চলে আসলে সাত, আট থেকে সাত বাদ দিলে এক, আর এক থেকে বিয়োগ যায় না, এক বসে যাবে। তাহলে সে বারো মাসে খরচ করে কত টাকা? এগারোশো চল্লিশ টাকা। তাহলে এক মাসে খরচ করবে সে আরও কম, এক মাসে খরচ করবে কি সে আরও কম টাকা খরচ করবে, কম হলে ভাগ, এগারোশো চল্লিশকে আমরা বারো দিয়ে ভাগ করব। চলো আমরা এটা রাফটা দেখি। রাফটা হচ্ছে বারো দিয়ে প্রথমে একশো চোদ্দোকে যাবো নয় বার, নয় চোদ্দো সরি নয় বারো একশো আট, একশো চোদ্দো থেকে একশো আট বিয়োগ করলে থাকে ছয়, উপর থেকে বাহ্য থেকে নামালাম শূন্য, ষাট, বারো নাম তুললে পাঁচ বারো ষাট, অর্থাৎ পঁচানব্বই টাকা। অতএব সে এক মাসে পঁচানব্বই টাকা করে খরচ। ফিফটি টু মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
করে। এবার গল্প তৈরি, তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ ছয়, খ নম্বর হচ্ছে পঞ্চাশ গুণ ত্রিশ বিয়োগ নশো পঞ্চাশ। এটা দুটি গাণিতিক সম বাক্য দিয়ে আমাদেরকে <coughs> দুটি গল্প তৈরি করতে হবে। চলো আমরা গল্পগুলো দেখি। রাজবীর তিনশো পঞ্চাশ টাকা থেকে, প্রথম গল্পটা প্রশ্ন গাণিতিক বাক্যটা লিখলাম, আমরা লিখলাম যে রাজবীর তিনশো পঞ্চাশ টাকা থেকে রণবীরকে পঞ্চাশ টাকা দিল, বাকি টাকা অর্থাৎ তিনশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বাদ যাওয়ার পরে বাকি টাকা সে তার ছয় বন্ধুকে ভাগ করে দিল, প্রত্যেকে কত টাকা করে
পেল। তাহলে আমরা লিখতে পারলাম রাজবীর একটা ছেলে, সে তিনশো পঞ্চাশ টাকা থেকে তার ভাই, ধরো রণবীর, তার ভাইকে সে পঞ্চাশ টাকা দিল, আর যে বাকি টাকা থাকে এই বাকি টাকা থেকে সে তার ছয় বন্ধুকে এগুলো ভাগ করে দিল। তাহলে প্রত্যেকে ছয় বন্ধুকে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পেল? এরকম একটা গাণিতিক সমস্যা আমরা লিখলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতো নাম দিয়ে বা ভিন্নভাবে তোমরা গল্পটি তৈরি করতে পারো। এবার আমরা খ নং সমস্যাটি দেখি। পঞ্চাশ গুণ ত্রিশ বিয়োগ নয়শত পঞ্চাশ। তো গল্পটা কি, ধর ইপ্রান একটা ছেলের নাম, ইপ্রানদের ত্রিশটি ত্রিশটি আম গাছ থেকে পঞ্চাশটি করে আম পাড়া হলো। ইপ্রানদের আম, ইপ্রানদের এখানে ধরো ত্রিশটা আম গাছ আছে, ত্রিশটি আম গাছের থেকে পঞ্চাশটি করে পঞ্চাশটি করে আম পাড়া হলো। এর মধ্যে নশো পঞ্চাশটি হচ্ছে কি কাঁচা, এর মধ্যে নশো পঞ্চাশটি হলো কি কাঁচা। তাহলে কতগুলো আম পাকা আছে? তাহলে কতগুলো আম পাকা আছে? এবার আমরা দশ নম্বর সমস্যাটি দেখব। দশ নং সমস্যাটিতে খালি ঘর পূরণ করো, অর্থাৎ এখানে সবগুলো ঘরে সংখ্যা দেওয়া আছে, এই ঘরে কত হবে? আমি এখানে সতেরো লিখলাম। সতেরোটা কীভাবে আসলো দেখো। প্রথমে যদি তুমি এই তিন নম্বর ঘরটা কল্পনা করো, এই তিন নম্বর ঘরটার কোণাটা হচ্ছে এরকম, এই তিনকে তুমি দুই দ্বারা গুণ করলে তিন দুগুণা ছয়, এই ছয়ের সাথে যদি তিন যোগ করো ছয় তিনে নয়। এবার যদি আট হিসেব করো, এদিকে ঘরে উনিশ আছে, কীভাবে করলো? আটকে দুই দ্বারা গুণ, আট দুগুণে ষোলো, এই ষোলোর সাথে তিন যোগ করো উনিশ। এবার পাঁচ নম্বর ঘর দেখো, এই কোণাতে তেরো আছে, তেরো এখানে মিলে কিনা, পাঁচকে ধরো দুই দ্বারা গুণ করলে পাঁচ দুগুণে দশ, এই দশের সাথে তিন যোগ করলে কত হয় তেরো, এটা মিলে গেল। তাহলে এবার যদি এই ঘরটা আমার এই কোণাগুলো বের করতে হবে, তাহলে সাতকে আমরা কী করবো, আগের মতো দুই দ্বারা গুণ করবো, সাত দুগুণে চোদ্দো, এই গুণফলের সাথে কী করবো, সবগুলোতে তো তিন যোগ, তাহলে তিন যোগ করবো, চোদ্দো তিনে কত সতেরো, তাহলে সংখ্যাটি কত হবে সতেরো। তোমাদেরকে আমি ব্যাখ্যাটা দেখিয়ে দিচ্ছি। যদি তিনটা হয় এভাবে তিনের ঘর আসে, এটা তিনকে দুই দ্বারা গুণ, সব অর্ডার প্রতিটার সঙ্গে আটকেও দুই দ্বারা গুণ, পাঁচকেও দুই দ্বারা গুণ, এই সাতকেও আমরা দুই দ্বারা গুণ, আর সবগুলোর সাথে একটা একটা করে তিন যোগ করবো। ধরো তিনকে দুই দ্বারা গুণ করে তিন যোগ করলে তিন দুগুণা ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে কত হয় নয় হয়। এই আটকে যদি আমি দুই দ্বারা গুণ করি, আট দুগুণে ষোলো, এই ষোলোর সাথে তিন যোগ করলে কি হয় উনিশ। এবার পাঁচকে দুই দ্বারা গুণ করলে হয় দশ, দশের সাথে যদি আমি তিন যোগ করি তাহলে আমার এই কোণাটা চলে আসলো তেরো। ঠিক তদ্ভাবে সাতের কোণাটা হচ্ছে এটা, তো সাতকে আমরা দুই দ্বারা গুণ করবো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে তিন যোগ করলে কত হবে সতেরো, তাহলে নিশ্চয়ই সংখ্যাটি কত হবে সতেরো। এভাবে খুব সহজে তোমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।